তাহলে সেই ইঞ্জেকশনগুলো কি জাল ছিল নাকি ইঞ্জেকশনের ডেট এক্সপায়ার হয়ে গেছে? 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পরে পশ্চিমবঙ্গের সমস্ত হাসপাতালগুলিকে একদম ঝাঁ চকচকে করে দেন এবং সেগুলিকে নীল সাদা রং করে দেন এবং নীল সাদা রং করার পর তার স্বাদের নামকরণ করেন সুপার স্পেশালিটি হাসপাতাল। কিন্তু সেগুলির নামেই সুপার স্পেশালিটি হাসপাতাল, পাওয়া যায় না কোনো উন্নত ধরনের চিকিৎসা পরিষেবা। এইরকমই একটি হাসপাতাল হলো বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল। এটিও নামেই সুপার স্পেশালিটি হাসপাতাল, কিন্তু কোনো উন্নত ধরনের চিকিৎসা পরিষেবা এখানে আপনি পাবেনই না। দক্ষিণ দিনাজপুরের সদর শহর হলো এই বালুরঘাট। আর দক্ষিণ দিনাজপুরের অধিকাংশ জনগণ হলো তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায় এবং তার সাথে মুসলিম সম্প্রদায়। আর এই সমস্ত জনগণের একমাত্র ভরসা হলো এই বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল। কিন্তু এই বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। একই দিনে অসুস্থ হয়ে পড়লেন 8 থেকে 10 জন প্রসূতি। সূত্র মারফত জানা যাচ্ছে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্যই নাকি এমনটা ঘটেছে। আর ইঞ্জেকশন দেওয়ার পরই প্রসূতিদের মধ্যে শুরু হয়ে যায় কাঁপুনি দিয়ে জ্বর বা কারোর শ্বাসকষ্ট। আর এর থেকে জন্ম নিচ্ছে বেশ কয়েকটি প্রশ্ন। যদি এই ভুল ইঞ্জেকশন ওই হাসপাতালে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, তাহলে সেই ডাক্তারদের গুণগত মান নিয়ে যথেষ্ট সন্দেহ আছে এবং তারা যদি ভুল করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়েও জনগণের মধ্যে যথেষ্ট দ্বিধা আছে। আর যদি এই ডাক্তারবাবুরা ভুল ইঞ্জেকশন প্রেসক্রাইব করে থাকেন তাহলে সেই ডাক্তারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? আর এরপরে আরও একটা প্রশ্ন মাথাচাড়া দেয়, সেটি হলো, আর ডাক্তারবাবুরা যদি ঠিক ইঞ্জেকশন প্রেসক্রাইব করে থাকে তাহলে যে সমস্ত কর্মরত নার্স আছে তারা কেনই বা ভুল করে অন্য ইঞ্জেকশন প্রসূতিদের পুশ করলো? তাহলে প্রশ্ন উঠবে এই সমস্ত নার্সদের গুণগত মান নিয়েও। কিন্তু এতগুলো প্রশ্নের মধ্যে সব থেকে বড় প্রশ্ন হলো, যদি এই প্রসূতিদের কিছু হয়ে যেত তো এর দায় কে নিত? আর এই সমস্ত বিষয়গুলি রোগীর আত্মীয়দের ভেতরে জানাজানি হতেই শুরু হয় হই হুল্লোড়। সুস্থ প্রসূতি মায়েরা কেন ইঞ্জেকশন দেওয়ার পরেই অসুস্থ হয়ে পড়লো, এই কথা যখন রোগীর আত্মীয়রা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জানতে চায় তখন রোগীর আত্মীয়দের কোনো প্রশ্নের উত্তর কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ দিতে পারে। এভাবে চলতে থাকলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে এমনটা অনুমান করেই সেই রাত্রিই বালুরঘাট হাসপাতালে ছুটে আসে জেলার মুখ্য স্বাস্থ্য অধিকর্তা সুদীপ দাস। আর তার সাথে সাথেই হাসপাতালে হাজির হন বালুরঘাট থানার আইসিও। অপরদিকে প্রসূতিদের অবস্থা অবনতি হচ্ছে দেখে হাসপাতাল কর্তৃপক্ষ তাদেরকে আইসিইউতে সরিয়ে নিয়ে যায় এবং সারাক্ষণ পর্যবেক্ষণে রাখা হয়। তবে এই ঘটনাটা কেন ঘটলো সে বিষয়ে মুখ খোলেনি হাসপাতাল কর্তৃপক্ষ। আর এরপর থেকে প্রতিবারের মতো শুরু হয় এই সমস্ত বিষয়কে ধামাচাপা দেওয়ার খেলা। রিপোর্ট যায় স্বাস্থ্য দপ্তরে এবং স্বাস্থ্য দপ্তর থেকে কড়া নির্দেশ দেওয়া হয় যে ওই হাসপাতালের যে মেডিকেল স্টোর আছে সেই মেডিকেল স্টোর থেকে ওই ইঞ্জেকশনের বাদবাকি যে ফাইলগুলো আছে সে ফাইলগুলো সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলতে হবে। তাহলে সেই ইঞ্জেকশনগুলো কি জাল ছিল নাকি ইঞ্জেকশনের ডেট এক্সপায়ার হয়ে গেছে? কারণ আমরা প্রায়শ দেখি সরকারি মাধ্যমে যে সমস্ত ওষুধ বা ইঞ্জেকশনগুলো দেওয়া হয় তার এক্সপায়ারি ডেট অনেক সময় অনেক আগেই পেরিয়ে যায়। কিন্তু এ বিষয়ে ডাক্তারদের কাছে প্রশ্ন করলে তারা কিন্তু অন্য কথা বলছে। তারা সরাসরি আঙুল তুলেছে স্বাস্থ্য দপ্তরের দিকে এবং এই চিকিৎসা ব্যবস্থার পুরো সিস্টেমের উপর। তবে শেষ পর্যন্ত এই পুরো ঘটনার কি রিপোর্ট আসে স্বাস্থ্য দপ্তর থেকে তা বলে দিতে পারবে একমাত্র সময়। তবে এই টিএমসি জামানায় এখনও স্বাস্থ্য দপ্তরের কোনো কর্মী কিন্তু শাস্তি পায়নি।